নমস্কার, মিউজিক্যাল অ্যাকুস্টিক চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আড়াচৌতাল নিয়ে আলোচনা করব। আড়াচৌতাল বা আড়াচারতাল। আড়াচৌতাল কত মাত্রা, কটি বিভাগ, কটি তালি, কটি খালি বা ফাঁক, ছন্দ কি, ঠেকাটা কি, সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং কিভাবে তালি খালি দিয়ে করতে হয় এবং কিভাবে বাজাতে হয় সেটা দেখাবো। প্রথমত স্ক্রিনে দেখে নেই আড়াচৌতাল বা আড়াচারতাল। আড়াচৌতাল চোদ্দ মাত্রা, ষাটটি বিভাগ, তালি চারটি, খালি বা ফাঁক তিনটি, ছন্দ দুই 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 দুই, মানে প্রত্যেকটা বিভাগেই দুটি করে মাত্রা। আড়াচৌতাল সমপদী তাল, যেহেতু প্রত্যেকটা বিভাগেই দুই করে মাত্রা, সেই ক্ষেত্রে আড়াচৌতাল সমপদী তাল। আমি আবার বলছি, আড়াচৌতাল চোদ্দ মাত্রা, বিভাগ ষাটটি, তালি চারটি, খালি বা ফাঁক তিনটি, ছন্দ দুই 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 দুই, আড়াচৌতাল সমপদী তাল। যেহেতু আড়াচৌতাল প্রত্যেকটা বিভাগেই সমান মাত্রা, সেক্ষেত্রে আড়াচৌতাল সমপদী তাল। এখন বলবো কোন কোন মাত্রায় তালি এবং কোন কোন মাত্রায় খালি। প্রথম, তৃতীয়, সপ্তম, একাদশ মাত্রায় তালি এবং পঞ্চম, নবম, ত্রয়োদশ মাত্রায় খালি। আবার বলছি, প্রথম, তৃতীয়, সপ্তম, একাদশ মাত্রায় তালি এবং পঞ্চম, নবম, ত্রয়োদশ মাত্রায় খালি। তালির চিহ্ন ক্রস দুই তিন চার, খালি বা ফাঁকের চিহ্ন শূন্য, বিভাগ চিহ্ন হচ্ছে লম্বা একটা দাগ। এখন দেখে নেই আড়াচৌতাল ঠেকা। আড়াচৌতাল ঠেকাটা হচ্ছে ধিন তেরে কেটে ধিন না তুন না কাত তা তেরে কেটে ধি না ধি ধি না ধিন। আমি আবার বলছি, ধিন তেরে কেটে ধিন না তুন না কাত তা তেরে কেটে ধি না ধি ধি না ধিন।
প্রত্যেকটা মাত্রার উপর সংখ্যা দেওয়া হয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। এগুলো হচ্ছে মাত্রা সংখ্যা। কতটা মাত্রা আছে সেগুলো বোঝানোর জন্য মাত্রা সংখ্যা দেওয়া হয়েছে প্রত্যেকটা মাত্রার উপর। নিচে দেওয়া হয়েছে তালি খালির চিহ্ন। প্রথম মাত্রায় তালি, এটা হচ্ছে সমের চিহ্ন। তৃতীয় মাত্রায় তালি, পঞ্চম মাত্রায় খালি, সপ্তম মাত্রায় তালি, নবম মাত্রায় খালি, একাদশ মাত্রায় তালি এবং ত্রয়োদশ মাত্রায় খালি। এখন দেখে নিচ্ছি বিভাগ। বিভাগ কত কতটা আছে? বিভাগ হচ্ছে ষাটটি বিভাগ। এক দুই মাত্রার পর প্রথম বিভাগ, তিন চার মাত্রার পর দ্বিতীয় বিভাগ, পাঁচ ছয় মাত্রার পর তৃতীয় বিভাগ, সাত আট মাত্রার পর চতুর্থ বিভাগ, নয় দশ মাত্রার পর পঞ্চম বিভাগ, এগারো বারো মাত্রার পর ষষ্ঠ বিভাগ, তেরো চোদ্দ মাত্রার পর সপ্তম বিভাগ। এই হচ্ছে সর্বমোট ষাটটি বিভাগ। এখন আমি তালি খালি দিয়ে এটা বলছি কিভাবে হবে তালি খালি দিয়ে আড়াচৌতাল। ধিন তেরে কেটে ধিন না তুন না কাত তা তেরে কেটে ধি না ধি ধি না ধিন। আমি আবার বলছি, ধিন তেরে কেটে ধিন না তুন না কাত তা তেরে কেটে ধি না ধি ধি না ধি। একটু ফাস্ট করে বলছি। ধিন তেরে কেটে ধিন না তুন না কাত তা তেরে কেটে ধি না ধি ধি না ধি। আমি আবার দেখাচ্ছি। ধিন তেরে কেটে ধিন না তুন না কাত তা তেরে কেটে ধি না ধি ধি না ধি।
এখন বাজিয়ে দেখাচ্ছি। ধিন তেরে কেটে ধিন না তুন না কাত তা তেরে কেটে ধি না ধি ধি না ধি। আবার দেখাচ্ছি। ধিন তেরে কেটে ধিন না তুন না কাত তা তেরে কেটে ধিন না ধি ধি না ধি। এ হচ্ছে আড়াচৌতাল। নেক্সট ভিডিওতে আমি ফিঙ্গারিংটা সহজ পদ্ধতিতে আমি বলে দেব। নমস্কার।